বন্ধু, তোর সাথে এই যে পর পর দুই দিন আসলাম, তুই তো সে মালের কিছু করতে পারিস না, ভয় পেয়ে যাস। এর আমি তোর সাথে আমি আর আসবো না।
আরে দেখ আজকে, দেখ আজকে আজকে কস স্টার বানি,
বন্ধু শোন, আজকে যাই হোক তুই ওই মায়েরে প্রপোজ করবি, আমি রয়েছি না পাগল, ভয় পাইস কেন তো?
আজকে যাই হোক করেই ফেলাবো। লাই লাই লাই
চল, ওই যে তোর মাল আসতেছে, ওই যে ওই যে ওই যে ওই যে আজকেও চলে গেল, তুই কিছু করতে পারলি না।
বলছি যে আমি তোমাকে অনেক দিন ধরে ফলো করি, এই রাস্তায় দাঁড়িয়ে থাকি, অনেক দিন ধরে তোমাকে আমি পছন্দ করি। আসলে মূল বিষয়টা হচ্ছে কি, আমি তোমাকে অনেক দিন ধরে ফলো করি, আমি তোমাকে ভালোবেসে ফেলি।
আচ্ছা বলো, তুমি আমাকে ভালোবাসো, বিয়ে করতে চাও, তাতে কোনো সমস্যা নেই। আমার তোমাকে অনেকদিন ধরে দেখি, তোমাকে তোমার মায়ে পড়ে গেছি। আসলে আমাকে বিয়ে করতে গেলে, আমাকে পেতে গেলে একটা শর্ত আছে।
কি শর্ত? তোমাকে পাওয়ার জন্য আমি সব শর্তেই রাজি আছি।
আসলে আমার অনেকদিনের স্বপ্ন মুক্তিযুদ্ধের কোটা লাগবে আমাকে পেতে গেলে। যদি থাকে তাহলে এই জায়গা কাল দুপুরবেলা চলে আসো।
তোমার যদি মুক্তিযুদ্ধের কোঠাই প্রয়োজন হয় তাহলে আমি যদি এখানে আসি মুক্তিযুদ্ধের কোঠা নিয়ে ফিরে আসবো। আচ্ছা।
ঠিক আছে।
সবই তো হলো, সব কিছুই রাজি, কিন্তু একটা শর্ত আছে।
কি কইছে?
এই শর্তটা হলো গিয়ে, ও বলে না আমার মুক্তিযুদ্ধের কোটা ছাড়া বিয়ে হবে, প্রেমই করবে না।
ও কি করলি?
আসলে ও প্রেম করতে রাজি আছে, বিয়ে করতেও রাজি আছে, কিন্তু ওর শর্ত আছে।
কি অর্থ?
ওর শর্তটা আছে কি, মুক্তিযুদ্ধের কোটা ছাড়া ও বিয়ে হবে না, প্রেমও করবে না। এখন আমার বাপ দাদা গিয়ে আছে নাই, বাড়িতে আব্বার শুনতে হবে কুটা আছে কি নেই আমি তো জানি না। আর নিয়ে মনে কর কুটা যদি থায় পয়সা কালকে আবার ঝাড় বেয়ে যাবে।
আচ্ছা তো স্যার।
চল।
আমি দেখতেছি ওর মন খারাপ, রাসেলের যে মন খারাপ, আমি তো বুঝতেছি যে ওর কি কি হয়েছে। বিষয়টা আমার খুলে বলো তো কি হয়েছে।
আঙ্কেল,
হ্যাঁ বলো।
আপনি তাহলে ছোটবেলা ধরে মানুষ করেছি, কারণ আমি এর সাথে করি, আমি তার বন্ধু। এখন কথা হচ্ছে কি, একটা মেয়েরে পছন্দ করেছি, 2-3 দিন ধরে গেছি, এখন আজকে প্রপোজ করেছে, সে মেয়ে না করে দিছে।
না করে দিয়েছে কেন? কি ছেলে দেখতে খারাপ নাকি? ওর বাবা কি সম্পদের অভাব আছে? মেয়েটা না করলো কেন? বলো কি হয়েছে?
সবকিছু ঠিক আছে, মেয়েটা বলেছে তার নাকি মুক্তিযুদ্ধের কোটা লাগে,
কোঠা লাগবে, মুক্তিযোদ্ধা কোঠা না হলে বিয়ে করবে না, তাই?
বিয়ে করবে।
ঠিক আছে, আমি তোমার বলি শোনো, তোমরা হয়তো জানো না, আমার কোনো ছেলে পেলে নাই, এ আমার ভাইয়ের ছেলে, আমি ওর অনেক কষ্ট করে মানুষ করেছি। তো সেই দিক থেকে আমি চাই না যে কোনো কারণে, এখন তো আমারই ছেলে, কোনো কারণে কষ্ট পাক। আমি একটা ব্যাপার সবসময় গোপন রাখেছি, সেটি হচ্ছে আমরা যুদ্ধ করেছি, যুদ্ধ করার পরে আমি একজন মুক্তিযোদ্ধা, কিন্তু সবার মতো প্রকাশ্যে আমি একজন মুক্তিযোদ্ধা বলে সবার সামনে অহংকার করি না। মুক্তিযোদ্ধা করেছি, আমরা যুদ্ধ করেছি শুধুমাত্র আমাদের দেশকে বাঁচানোর জন্য। এখন যদি আমি আমার সার্টিফিকেট নিয়ে সবার সামনে প্রকাশ করে বেড়াই যে আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, তাহলে সেই যুদ্ধ করার মানে কি হলো? তো যাই হোক, তোমরা তো জানো না, আমার কাছে মুক্তিযুদ্ধের কাগজ আছে, আমি তোমার দেখাইতে পারবো। সেদিক থেকে আমার একটা কোঠা আছে, কিন্তু এটা কেন গোপন রাখেছি, যদি এটা বলতাম তাহলে এ হয়তো সবার সামনে বলতো, অহংকার করে চলতো, কিন্তু আমি সেভাবে মানুষ করিনি। এত বড় গাড়ি, এত বড় বাড়ি, এগুলো কি জন্য করছি? শুধুমাত্র ওর জন্য করছি। যদি একটা কোঠার জন্য ওর বিয়ে ভেঙে যায় বা সম্পর্ক ভেঙে যায়, এটা আমি হতে দেবো না। তোমার টেনশন করতে হবে না, তুমি এখনো একবারই রিল্যাক্সে থাকো, তুমি বিষয়টা ক্লিয়ার থাকতে পারো যে ওর মুক্তিযোদ্ধার কোটা আছে। মুক্তিযোদ্ধার কোঠা নিয়ে যদি এর সম্পর্ক ভেঙে যায়, টেনশনের কারণে মুক্তিযুদ্ধের কোঠা আছে আমার, এখনো বুক খুলে চলতে পারবে। এবং সে মেয়েরে তুমিও যাই বলতে পারবা যে তোমাদের টেনশন করা লাগবে না, মুক্তিযুদ্ধের কোঠা লাগবে।
মুক্তিযুদ্ধের কোটা আছে,
তবে একটা কথা বলি, কোনো দিন কোনো কিছুর উপর ডিপেন্ড করে চলতে নেই। কারণ হচ্ছে মুক্তিযুদ্ধের কোঠা নিয়ে আমি তাইলে এর বড় চাকরি দিতে পারতাম, সেখানে কিন্তু মুক্তিযুদ্ধকে অপমান করা হতো, ছোট করা হতো, এটা আমি চাই না। এর মুক্তিযুদ্ধের কোঠা আছে, এর জন্য যা সম্পদ করেছে ওর জন্যই। তবে আমি একবারই চেষ্টা করব মেয়েকে, মেয়ের আছে কে, মেয়ের বাবা মা আছে, শুধু বাবা আছে, শুধু বাবা আছে।
বাবা আছে।
আমি মেয়েকে আর মেয়ের বাবার সঙ্গে কথা বলবো, কথা বলার পরে আমি ওদেরকে বোঝানোর চেষ্টা করবো। টেনশন করতে হবে না, তুমি রিল্যাক্সে বাসায় যাও, বাসায় যাই ফ্রেশ করে খাওয়া দাওয়া করো। আমি এবার একটু কাজে যাচ্ছি, কাজ সেরে এসে আমি মেয়ের বাসায় যাবো, কথা বলবো, ঠিক আছে? আচ্ছা যাও, না আচ্ছা যাও। হ্যাঁ,
ওই
বাড়ি আছেন নাকি বড় ভাই?
আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চিনতে পারছেন আমারে?
না তো ঠিক চিনতে পারলাম না।
আচ্ছা,
বসেন বসেন ঠিক আছে, বসেন বসেন বসেন। হুম,
রাস্তায় আসেন, আপনার সাথে কথা আছে,
কি কথা বলবেন?
আসো, কাজ আছে। ভাই আসলে আসছিলাম, আমি শুনছি আপনার একটা মেয়ে আছে, প্রিয়া নাম করে, আমাদের স্কুলে পড়াশোনা করে।
হ্যাঁ আছে। হ্যাঁ
যাই হোক, আপনার মেয়েটাকে আপনি তো জানেন যে আমার ছেলে নেই, আমার ভাইপুত্রে আমি পড়াশোনা করাই, আমার কাছে থাকে, আমার কাছে থাইকে আমার ভাইপুত্রে আমি মানুষ করি, আমার নিজের ছেলের মতো করে দেখি।
আমি, হ্যাঁ ওইটা শুনছি আমি।
আর আপনি জানেন আমার তো আর কেউ নাই, আমার জায়গা সম্পত্তি যা আছে সব তো ওর উদ্দেশ্য করে করা।
হুম,
তো আমার ওই ছেলেটা আপনার মেয়েটাকে পছন্দ করছে, তো কিন্তু আপনার মেয়ে একটা শর্ত দিচ্ছে আমার ছেলেকে, শর্তটা হচ্ছে মুক্তিযোদ্ধার কোঠা লাগবে। তো
মানে এটা কোন, মানে কারণটা কি যে মুক্তিযুদ্ধের কোটার কথা বলছে আপনার ছেলের, আবার আমার মেয়ে বলছে?
আমিও এটা আসলে ওইভাবে ডিক্লেয়ার বলতে পারবো না আপনাকে। মুক্তিযুদ্ধ কোঠা মানে হচ্ছে ও বলতে চাচ্ছে, বুঝাইতে চাচ্ছে যে এখন সারা দেশে যে অবস্থা চলছে, যাদের কোঠা আছে তারা সব জায়গায় গেলে একটা অগ্রাধিকার পায়, তাদের একটা অন্যরকম সম্মান থাকে, সবাই তাদেরকে সম্মান করে, রেসপেক্ট করে।
হুম হুম, হ্যাঁ এটা, হুম হুম
হয়তো বা সেই দৃষ্টিকোণ থেকে আপনার মেয়ে ভাবছে যদি আজকে আমি মুক্তিযোদ্ধা পরিবারের পুত্রবধূ হতে পারি তাহলে তার একটা অন্যরকম সম্মান থাকবে। তো আসলে আমরা যারা যুদ্ধ করেছি, আমরা যুদ্ধ করেছি দেশকে স্বাধীন করা, আমাদের মাতৃভাষাকে টিকিয়ে রাখার জন্য।
হুম।
এখানে কোনো আজকে যে আমি কোঠা পাবো, আজকে যে আমি সম্পদের মালিক হবো, আজকে যে আমি একটা ফ্যাসিলিটি পাবো, এই উদ্দেশ্যে না। তো আমি এই উদ্দেশ্যে আসছিলাম। তো যাই হোক, আমি আপনার বাসায় আমি বেশি সময় নেই, আমার ব্যস্ততা আছে। আমি আপনাকে বুঝাই বললাম, আপনি আপনার সন্তানকে বুঝাই বলবেন যে সম্পর্ক কখনো কোঠা, টাকা পয়সা, ধন দৌলত বিচার বিশ্লেষণ করে হয় না। আমি আজকের এই ভাইয়ের কথার মাধ্যমে আমি আপনাদেরকে সকলকে বুঝাইতে চাই, দেশবাসীকে, গ্রামবাসীকে বোঝাতে চাই, মুক্তিযোদ্ধার কোনো কোঠা দিয়ে আজ পর্যন্ত কেউ কোনোদিন বড় লোক হতে পারে নাই, কেউ কোনোদিন বড় উচ্চ স্থানে পৌঁছাতে পারে নাই। যুদ্ধ করেছে সবাই তাদের দেশকে স্বাধীন করার জন্য। তো আপনারাও কেউ এরকম লোভের দিকে যাবেন না। কোঠা থাকতেই পারে, সরকার আমাদেরকে রেসপেক্ট করছে, সম্মান করছে, আলহামদুলিল্লাহ, এটা ভালো বিষয়, পজিটিভলি দেখতে পারেন, নেগেটিভ দেখার কোনো সুযোগ নেই, আছে কিনা?
হুম।
কোনো দরকার নাই।
না।
তো দেখ, আমি জানি আপনি একজন সহজ সরল মানুষ, আপনার কথা শুনে আমার ভালো লাগছে। আপনি আপনার মেয়েকে বুঝাবেন যে কোঠার কোনো প্রয়োজন নেই, আর আপনি যদি চান তাহলে আমার ছেলে সন্তানের সঙ্গে আপনার মেয়েটা বিয়ে দিতে পারবেন, আমার দিতে কোনো আপত্তি নেই, সম্পর্কের কোনো অভাব নেই।
ঠিক আছে, তাহলে আমি একটু ভেবে দেখি।
তা আপনি ভেবে দেখে আরেকটা বিষয় আপনার মেয়েটাকে একটু বুঝাই বলবেন যে কোঠার ব্যাপারটা, কোঠা দিয়ে কখনো উচ্চ স্তরে পৌঁছানো যায় না। আপনি কথা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি?
আচ্ছা ঠিক আছে, আমার মেয়ে তো আসলে অল্প বয়সী, ছোট, এই জন্য মনে করেন যে
তো যাই হোক, আমার পূর্বপাড়ে একটা মিটিং আছে, সেই মিটিং আমি অ্যাটেন্ড করার কথা ছিল, তো মনে করেন আমার লেট হয়ে গেল। শুধু আপনার সঙ্গে দেখা করে কথা বলে গেলাম। আপনি আপনার মেয়েটাকে বুঝাই বলবেন, আর ভেবেচিন্তে যদি মনে হয় যে না আমাদের সঙ্গে আত্মীয়তা করা যায়, আমার ছেলের সঙ্গে আপনার মেয়েটা দেওয়া যায়, তো অবশ্যই আমাকে জানাবেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি ওইটা ভেবে চিন্তে আপনাকে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।